যখন প্রথম কোরআনের ওহি নাজিল হচ্ছিল বিশ্ব নবীর উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তো বিশ্বনবীর অবস্থা এমন ছিল যে বিশ্বনবী এই যে আমানত, আল্লাহর দেওয়া এই গুরু দায়িত্ব তিনি সামলাতে পারবেন কিনা নিজেই ভীত সন্ত্রস্ত ছিলেন। আমি যা একটি তেলাওয়াত করেছি উনত্রিশ পারা কুড়ি পৃষ্ঠা সূরা কিয়ামা থেকে, ও আয়াতের মধ্যে আমার রসুল কতটা ভীত সন্ত্রস্ত ছিলেন। একদিকে জিবরাইল আমিন অ্যাজ এ টিচার, একজন শিক্ষক রূপে পড়া দিচ্ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা জানি একটা শিক্ষক পড়া দিলে একটা সময় লাগে, পরবর্তীতে আমার রসুল সেটা পড়ছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আবার জিবরাইল আমিন বলছেন খালাকাল ইনসানা মিন আলাক। এদিকে জিবরাইল দ্বিতীয় আয়াত পড়ছেন, আর আমার রসুল ওই পুরাতন আয়াতটা যেটা ইতিপূর্বে আমার আল্লাহ তাকে শুনিয়েছেন, আমার রসুল জাবান দিয়ে তড়িঘড়ি করে ওটা কতবার রিপিট দেওয়া যায়, আবার একবার দ্বিতীয়বার দোহরে নেওয়া যায়, আমার রসুল চেষ্টা করছেন যাতে করে আমানাত যেন হাতছাড়া না হয়ে যায়। আমার আল্লাহ তখন তার হাবিবকে সান্ত্বনা দিয়ে বলছেন, ও নবী মুহাম্মদ, লা তুহাররিক লিসানাকা লিতাআজালা বি। ও মুহাম্মদ, তোমার জবান অত ব্যস্ততার সাথে ঘোরাতে হবে না, অত ব্যতিব্যস্ত হতে হবে না, অত তোমাকে রিপিট দিতে হবে না। ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ দায়িত্ব নিচ্ছি। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ আবার দায়িত্ব, ওই হৃদয়ে আমি কোরআন কি করে জমিয়ে দেব, ওই হৃদয়ে কি করে কোরআন আমি গেঁথে রাখবো, ওই হৃদয়ে কি করে আমি কোরআনটাকে মজবুত বানাবো, এ দায়িত্ব মুহাম্মদ তোমার নয়, আমি আল্লাহ আমি দায়িত্ব নিচ্ছি। শুধু হৃদয়ে কোরআন জমানোর দায়িত্ব আমার নয়, বরং ওই কোরআন কি করে পড়াবো সে দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। ভাই বাবজি, আমার মনে হচ্ছে আজকে আমার কলিজার টুকরা মাইমুনা, হয়তো আমার বন্ধু আজগারের মেয়ে, কিন্তু নামটা আমার দেওয়া। আজগার ভাই আমার একজন নিজের বন্ধুর মতো, নিজের ভাইয়ের মতো। আজকে আজগার ভাইয়ের এই মেয়ের পিছনে তার বাপের যতটা অবদান, ন্যূনতম আমি আব্দুল কাইয়ুম আমার একটু অবদান আছে। আমি যখন নাদুয়া থেকে ফারেক হয়ে এলাম, আমার ওখানকার শিক্ষকদের সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা হাফেজে কোরআন হয়। আমি তখন আজগার ভাইকে বলেছিলাম, বন্ধু দেখেন, আল্লাহ আমাদের যদি কোনোদিন সন্তান দেয়, তখন বিয়ে শাদী হয়নি আমাদের, সর্বদাই আলোচনা হতো, আল্লাহ আমাদের যদি সন্তান দেয় প্রথম তাকে হাফেজে কোরআন বানাতে হবে। এখন তার প্রশ্ন করতে ভালো লাগে, সে বলছে আমাদের এলাকায় তো রেওয়াজ ফোর পাস ফোর পাস করিয়ে তাকে হিফজখানায় দেওয়া। আমি বললাম দেখেন বন্ধু, আমার তো মনে হয় বিশ্ব নবীকে যখন কোরআন দেয়া হচ্ছে, বিশ্ব নবী কিন্তু তখন কোনো হাদিস বর্ণনা করেননি, বিশ্ব নবী তখন বিরাট বড় পণ্ডিত ছিলেন না, বরং উম্মি অবস্থাতেই আমার রসুলকে আল্লাহ কোরআন দিচ্ছেন। কেন? ওই কোরআনের পরে যেটাই আসবে সেটাই সোনায় সোহাগা হবে। কোরআনের পরে যেটা আসবে সেটা চার চাঁদ লাগিয়ে দেবে। আমি বন্ধুকে বোঝালাম, আমার আজগার ভাই কোনো কথা না বুঝে আমার এতটুকু কথার উপরে বিশ্বাস করে বললেন, আল্লাহ আমাকে কন্যা সন্তান দিয়েছে, আমি তাকে হাফেজে কোরআন বানাবো। আলহামদুলিল্লাহ। কোথায় দেবেন, কোথায় দেবেন? সাইফুদ্দিন নাদভীর এখানে প্রথম যদি হাফেজে কোনো বাচ্চা ভর্তি হয়, ওই বাচ্চাটি ছিল মাইমুনা। তার আগে কোনো মেয়েদের এখানে হিফজখানার কোনো বন্দোবস্ত ছিল না। তার দিয়ে আজকে যাত্রা শুরু। আজকে বড় আনন্দিত সেই মাদ্রাসা। আজকে শিক্ষক বিশেষ করে হাফেজ রুকনুদ্দিন সাহেবকে আমি মোবারকবাদ পেশ করবে এই জন্যে, তিনি তার সন্তানের মতো এত সুন্দর করে তাকে তারবিয়াত করেছেন, তাকে শিখিয়েছেন। আমি তার জন্য কৃতজ্ঞ স্বীকার করছি তার কাছে। আলহামদুলিল্লাহ, আজকে সেই মাইমুনা সুন্দর করে কোরআনের হাফেজা হয়েছেন। আমার বলতে কোনো দ্বিধা নেই। আমার কলিজার টুকরা তৈয়বা ইয়াসমিন ক্লাস থ্রিতে পড়ছে। আমাদের মাওলানা শামসুদ্দোহা সাহেব বলছিলেন, আমার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ পাঁচজন মেয়েকে নিয়ে দু হাজার একুশে হিফজখানা শুরু হয়েছিল সুফফা বানাত নামে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে আগামীকাল অর্থাৎ সোমবার আমার শিক্ষকদের মাঝে তার শেষ সবক অর্থাৎ পরিপূর্ণ তিরিশ পারা হিফজ করে আগামীকাল ইনশাল্লাহ আমার মাদ্রাসায় সে আগামীকাল তার শেষ সবকটা শোনাবে। এত আনন্দ আমাদের জীবনে। দুনিয়ার কত বাচ্চা মাধ্যমিক পাশ করে, উচ্চ মাধ্যমিক পাশ করে, যতটা আনন্দ না হয়, আমার জীবনে আজকে সবচেয়ে বড় আনন্দ যেটা মুখে বলতাম দেখে যেতে পাচ্ছি। প্রবাদ বাক্যে আছে, নারকেল গাছ বসালে নাকি নারকেল ভাগ্যে জোটে না, কিন্তু আমি তো নারকেল গাছ বসাইনি, আমার আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলাম। আর রহমান আল্লামাল কোরআন, রহিম আল্লাহ, দয়ালু আল্লাহ দায়িত্ব নিয়েছেন, তিনি কোরআন শেখাবেন। হ্যাঁ, আল্লাহ প্রমাণ করে দিলেন, দুনিয়ার কোনো নলেজ লাগে না, দুনিয়ার কোনো শিক্ষা লাগে না। কোরআন যদি শিখতে চায় তো আমি আল্লাহ আমার ছোট্ট ছোট্ট বান্দিগুলোকে, ওই নিষ্কলুষ, তার এখনো সাবে লাগাও হয়নি, তাদের মাথায় কোনো খাবাসাত, কোনো দুনিয়ার জঘন্যতা প্রবেশ করেনি, এই মাসুম হৃদয়ে আল্লাহ তাদের কণ্ঠতে, আল্লাহ তাদের হৃদয়ে সেই কোরআন ঢেলে দিলেন। আমার মন চাইছে, ও আল্লাহ তোমার নবী মুহাম্মদকে বলে দাও, ও নবী মুহাম্মদ, তুমি না ভয় পেতে, তুমি না তেলাওয়াত করতে গুহার মধ্যে মধ্যে তোমার ভয় লাগতো, বাতিল কাফেররা তোমার কণ্ঠ শুনে ফেললে তোমার উপরে আক্রমণ করবে কিনা, তোমার সাহাবারা ভয় পেত উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে, এই বাতিল শক্তি ঝাঁপিয়ে পড়বে কিনা। ও আল্লাহ তুমি বলে দাও, ও মুহাম্মদ, আমি দায়িত্ব নিয়েছিলাম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাজিল করেছি আর আমি কোরআনকে হেফাজত করব। মুহাম্মদ, আমি দায়িত্ব নিয়েছিলাম, কোরআন অন্তরে জমিয়ে দেব, আমি আল্লাহ আমার দায়িত্ব পূরণ করেছি। ও মদিনার কামলিওয়ালা, তুমি দেখো তোমার ছোট্ট ছোট্ট দুটো উম্মতিনি, তোমার ছোট্ট ছোট্ট কিছু উম্মতিনি আজকে তার হাফেজে কোরআন হয়ে হাফেজদের সাথে, পুরুষদের সাথে যেমন কাতারে শামিল হয়ে গিয়েছে, আম্মাজান আয়েশার সাথে তারা আজকে শামিল হয়ে গেছে। পৃথিবীতে হাজার হাজার যেমন পুরুষ হাফেজা হাফেজ আছে, ঠিক তেমন হাজার হাজার নারীদের কাতারে তোমার কিছু ছোট্ট ছোট্ট বান্দি তারা শরিক হয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি কামলিওয়ালা রুহানি দোয়া এবং ফয়েজ ও তাওয়াজ্জু আমার এই ছোট্ট ছোট্ট কলিজার টুকরি মেয়েদের উপরে আল্লাহ নাজিল করে দেন এবং সর্বদাই আমার কামলিওয়ালার ফয়েজ এবং তাওয়াজ্জু তাদের জন্য শামিল হাল করে দেন। আমি এতটুকুই কথা বলবো, আপনারাও দৃঢ় সংকল্প করেন। আমার বাচ্চাগুলোকে, একটা সময় ছিল সাইফুদ্দিন নবীর প্রশংসা বেশি করে ফেলেছেন যে আমি কোনো অভিজ্ঞ অভিজ্ঞ না, তবে আমি এতটুকু কথা বলতে পারি, আমাদের সমাজের রেওয়াজ ছিল ফোর পাস করে হিফজখানায় দেওয়া, কিন্তু আমার একটা প্রতিষ্ঠান চলছে, আমি জানি ফোর পাস করে হিফজখানায় দিলে বর্তমান সময় আর হাফেজ হতে পারবে না, হাফেজ হলেও ইয়াদ রাখতে পারবে না। কেন এখনকার জামানা বিরাট চ্যালেঞ্জের সময়, চতুর্দিকে ফেতনা ভরপুর, তার মধ্যে সবচেয়ে বড় ফেতনার নাম মোবাইল। এই মোবাইল যদি বুঝে যায় ওই বাচ্চা কোশ্চিন কালেও যদি হাফেজ হয় ইয়াদ রাখতে পারবে কিনা সন্দেহ আছে। তাই বাচ্চাকে ওয়ান থেকে, আমি তো বলি একটা বাচ্চা নার্সারি স্কুলগুলো ইহুদিরা কি করলো, থ্রি বছর থ্রি প্লাস বাচ্চাদেরকে ক্লাসে নিচ্ছে, পেলে ক্লাস, পেলে ক্লাস, ওদেরকে শুধু খেলাধুলা শেখাবে, ওখানে শুধুমাত্র কবিতা আবৃত্তি করবে। আমরা পারি না। নার্সারি স্কুল যদি ইহুদিরা তৈরি করতে পারে, আমরা থ্রি প্লাস বাচ্চাদেরকে নিয়ে ওদেরকে পড়াবো আলিফে আল্লাহ, বায়ে বান্দা, তায়ে তাওবা, সা থেকে সওয়াব। ওই বাচ্চাগুলো রাস্তা দিয়ে হেঁটে যাবে, কঙ্কর মাঠে রাস্তার পথের ধুলা ওদেরকে সাক্ষ্য দেবে, আসমান ওদেরকে সাক্ষ্য দেবে, জমিন সাক্ষ্য দেবে, গাছপালা সাক্ষ্য দেবে। আমরা বুড়ো বয়সে বায়াত হয়ে জিকির করি, অন্তর খোলে না। ওই কলিজার টুকরা বাচ্চাগুলোকে যদি ছোট্টবেলা থেকে আলিফ আল্লাহ শেখাতে পারি, ওদের অন্তর খুলে যাবে, ওরা মোরাকাবা করবে, ওরা মোশাহাদা করবে, ওরা এমন আলেম হবে, এমন আলেম হবে, যুগ ওদের দ্বারা আলোকিত হবে ইনশাআল্লাহ। এতটুকু আপনাদের কাছে দাবি করি, ওই স্বপ্ন আর দেখেন না ফোর পাস করি হাফেজ করবো, ফোর পাস করে হিফজখানায় দেবো না, ওয়ান ক্লাস থেকে হাফেজ বানাতে হবে, ও ফোরের আগে হাফেজ হয়ে যাবেই ইনশাআল্লাহ। শুধু আপনাদের স্বপ্ন, আমরা একটু যদি চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই এই স্বপ্নকে আল্লাহ বাস্তবায়ন করাবেন। যাই বা হোক, আমি হয়তো অনেক কথা বলে ফেললাম, ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের ওই আয়াত এবং রাসূলের হাদিসটা মাথায় রাখেন। আমার নবী বলেছেন, ঈর্ষা জায়েজ নয়, শুধুমাত্র দুই শ্রেণীর উপর ঈর্ষা করা যায়। এক, আল্লাহ যাকে সম্পদ দিয়েছে, শুধু সম্পদ নয়, সম্পদ দিয়েছে, আবার হকের জন্য খরচ করারও মন মানসিকতা দিয়েছে। সম্পদশালী ওদের পকেট থেকে একটা পয়সা বার হওয়া অনেক কষ্টকর। আল্লাহ রসুল এটাও বলছেন, ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, সম্পদও দিয়েছে, আবার হক পথে খরচ করার মতো মন মানসিকতা দিয়েছে। এমন সম্পদশালীর উপরে ঈর্ষা করো, তিনি ছিলেন উসমানে গনি, এমন সম্পদশালী। আর ঠিক তদ্রূপ রসুল কারীম।
জেনারেল সিলেবাসের সাথে ইসলামী সিলেবাস নিয়ে সমন্বয়ে তারা পড়াশুনো করছে। অন্য বাচ্চাগুলোকে আল্লাহ কবুল করুন, পৃথিবীর সমস্ত মাদারিসকে মাকাতিবকে আল্লাহ করুন। সেই সাথে যারা আমরা এসেছি, আল্লাহ আমাদের আশা বসা শোনাকে, এই ঐতিহাসিক মুহূর্তটাকে আল্লাহ কবুল করে আল্লাহ যেন এর পুণ্য খায়ের বারকাত আমাদের নসিবে, আমাদের আগামী নসল, আগামী প্রজন্মের মাঝে আল্লাহ যেন এই আলো, এই জ্যোতি, এই নূরটা পাঠিয়ে দেন, পৌঁছে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।